নমস্কার বন্ধুরা, Dey Pakhi house-এর নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ব্রিডিং সিজনেতে পাখি ডিম দেয়, কিন্তু পাখির ডিম infertile হয়ে যায়। তা পাখির ডিম infertile কেন হয়, বা আমরা কি করে বুঝবো যে পাখির ডিমটা, যে পাখি যে ডিম পেড়েছে সেটা fertile না infertile? কারণ হচ্ছে যদি আমরা আগেই বুঝতে পেরে যাই যে পাখির ডিমগুলো infertile, তাহলে আমরা পাখিদেরকে ওই আঠেরো থেকে একুশ, বাইশ, পঁচিশ দিন পর্যন্ত ডিমের তাপ দেওয়ার জন্য বেকার সময় নষ্ট করাবো না। তো আমরা কিভাবে সেটা বুঝবো, আজকে আপনাদের সঙ্গে সেটা নিয়ে আলোচনা করব। এবং আজকে আপনাদের সঙ্গে একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব যে পাখির ডিম infertile কেন হয় এবং তার সলিউশনও বলবো, তার মেডিসিনও বলবো। তাই সকলকে বলবো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। যদি ভিডিও স্কিপ করেন তাহলে কোনো না কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকে আপনি মিস হয়ে যাবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আপনাদের সঙ্গে কিভাবে পাখির ডিমকে ক্যান্ডেলিং করে বোঝা যায় যে এটা infertile না fertile না রেড সেল হয়ে গেছে, সেটা আপনাদের কাছে আজকে আমি স্পষ্ট করে দেবো। তার আগে আপনাদের সঙ্গে কয়েকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব যে কেন পাখির ডিম infertile হয়ে যায়। খুব খুব গুরুত্বপূর্ণ জিনিস, একদমই ভিডিওটিকে স্কিপ করবেন না। তো প্রথম যেটা হয়ে থাকে যে অনেক সময় আমরা দুটো ফিমেলকে একসঙ্গে রেখে দিই। তো যারা পুরনো ব্রিডার তাদের ক্ষেত্রে হয়ে থাকে, যারা নতুন ব্রিডার তাদের ক্ষেত্রেও হয়ে থাকে। বাজিগর পাখির ক্ষেত্রে অতটা সমস্যা হয় না, কারণ বাজিগর পাখির মেল ফিমেল সহজেই চেনা যায়। কিন্তু লাভবার্ড পাখির ক্ষেত্রে বিরাট বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে পাখির মেল ফিমেলকে নির্ধারণ করা। তো দুটো ফিমেল যদি একসঙ্গে থেকে যায়, সে দুটো ফিমেল দ্বারা লেয়িং করা ডিমগুলো সবসময় infertile হয়। তো তার সলিউশন যেটা, আপনাকে দুটো ফিমেল যদি হয়ে থাকে তো দুটো মেলের সঙ্গে জোড়া দিয়ে দিতে হবে। দু নাম্বার পয়েন্ট সেটা হচ্ছে কনফার্ম পেয়ার, মেল ফিমেল ঠিক আছে, কিন্তু আমরা ভুলবশত হোক বা না জানার কারণেই হোক বা আমাকে আমাদেরকে কেউ ভুল বোঝানোর কারণে হোক, মেলের বয়স অনেক কম, ফিমেলের বয়স অনেক বেশি। ফলে কি হয়, মেল তখন পর্যন্ত ক্রস করার জন্য রেডি হয়নি, ফিমেল হিটে এসে যাচ্ছে। যেহেতু আমরা ব্রিডিং ফর্মুলা ইউজ করছি, ব্রিডিং কোর্স করাচ্ছি, ফিমেল হিটে এসে গিয়ে হাওয়াই ডিম যেটা বা হাওয়াই আন্ডা পেড়ে দিচ্ছে, মানে ক্রস ছাড়া ফিমেল পাখি হিটে এসে ডিম পেড়ে দিচ্ছে। ফলে কি হচ্ছে, যে ডিমগুলো লে হচ্ছে সব ডিম কিন্তু infertile হচ্ছে। সেই জন্য আমাদেরকে যেটা করতে হবে, সব সময় ফিমেল পাখিকে চেষ্টা করতে হবে মেল পাখি সমান বয়সে রাখা বা ফিমেল পাখিকে মেল পাখির থেকে বয়সে ছোট দেওয়া, দুই তিন মাসের ছোট দেওয়া।
এই জিনিসটা আমাদেরকে করতে হবে। তিন নম্বর যেটা পয়েন্ট সেটা হচ্ছে দুর্বল পাখি, অসুস্থ পাখি বা পাখির যদি জেনেটিক কোনো সমস্যা থাকে তাহলে পাখি infertile egg লে করে। তো এই ক্ষেত্রে যদি দুর্বল পাখি হয় তাহলে আমাদেরকে পাখিদেরকে ভালো মন্দ খাবার দিতে হবে, হাইজিনিক খাবার দিতে হবে, ভালো ডায়েট দিতে হবে, তাদের নিউট্রিশন যেটা দরকার সেটাকে পূরণ করতে হবে। আর যদি অসুস্থ পাখি হয় পাখিকে সুস্থ করতে হবে, সুস্থ করার পরে প্রোবায়োটিক দিতে হবে, দিয়ে পাখিকে রেস্ট দিয়ে তারপরে ব্রিডে দিতে হবে। এরপরে যেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, এতেও কিন্তু পাখির infertile হয়ে যায় ডিম, সেটা হচ্ছে ভেন্ট এরিয়া যদি পালক বেশি থাকে, মেল পাখির যদি বা ফিমেল পাখির যদি ভেন্ট এরিয়াতে পালক অনেক বেশি হয় তাহলে প্রপার ক্রস হয় না, তো সেই জন্য কি হয় infertile egg লে হয়ে যায়। তো সেই জন্য আপনাকে কী করতে হবে, যদি আপনার পাখি খুব খুব কম কেসে এটা দেখতে পাওয়া যায়, যদি আপনার পাখির ভেন্ট এরিয়াতে পালক অনেক বেশি থাকে তাহলে খুব যত্ন সহকারে খুব সতর্ক হয়ে ওখানের পালককে আপনাকে খাঁচি দিয়ে কেটে দিতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট যেটা হচ্ছে আমাদের দোষে হয়, স্টিক সিলেকশানের ভুল এবং স্টিক যদি লুজ থাকে খাঁচায়। পাখিকে আমরা যে স্টিক দিই সেই স্টিক যদি খুব সরু হয়, পাখি হয়তো বসতে পারছে কিন্তু তাদের গ্রিপ ভালোভাবে হচ্ছে না। যখন পাখি ক্রস করতে যাবে তখন গ্রিপের প্রয়োজন হয়। তো আপনি এমন হয়তো এমন সরু একটা স্টিক দিয়ে দিয়েছেন, পাখি বসছে সবই ঠিক আছে কিন্তু প্রপারভাবে ক্রস সেই স্টিকে করতে পারছে না, ফলে ওই প্রপারভাবে ক্রস না হলে যা এগলে হবে সব infertile হবে। তারপরে হচ্ছে স্টিক যদি সিলেকশানে ভুল এটা, আর দ্বিতীয় হচ্ছে স্টিক যদি লুজ হয়ে যায়, স্টিক যেটা লাগিয়েছেন সেটা লুজ আছে বা টাইট নেই, ফলে কী হচ্ছে পাখি যখন ক্রস করতে যাচ্ছে পাখি ওখান থেকে দুলে যাচ্ছে, মেল পাখি সেখান থেকে পড়ে যাচ্ছে, ফলে কী হচ্ছে যা ডি এগলে হচ্ছে, এর ফলে ক্রস প্রপার হলো না, যা ডিম পারবে সব infertile হয়ে যাবে। এরপরে যেটা হচ্ছে ছ নম্বর পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ, পাখি যখন ফার্স্ট ব্রিড করে, মানে কোনো একটা পেয়ার এবছরই আপনি প্রথম ব্রিডে দিচ্ছেন, তাতে কি হয় একটা কি খুব জোর হলে দুটো বাচ্চা হ্যাচ হয়, বাকি সব infertile হয়ে যায়। এটা স্বাভাবিক জিনিস, এটা আস্তে আস্তে যখন পরবর্তী সময় পরের ক্লাসে দেখবেন আস্তে আস্তে জিনিসটা ঠিক হয়ে যাবে। কারণ প্রথমে তাদের এক্সপিরিয়েন্স থাকে না, ফলে কিছু তারা ভালোভাবে হ্যাচ মানে ডিমকে ইনকিউব করেনি, ফলে কী হয় ডেড ইনসেল হতে পারে, infertile হয়ে যেতে পারে, ডিম নষ্ট হয়ে যেতে পারে বা প্রপার ক্রসও না হতে পারে, কারণ পাখি এগলে করতে থাকে এদিকে ক্রস হতে থাকে, ফলে কী হয় ডিমগুলোর মধ্যে ফার্টালিটি চলে আসে। তো এই জিনিসটা আস্তে আস্তে প্রথম ব্রিড যেহেতু সেটা ঠিক হয়ে যাবে। সাত সাত নম্বর যে পয়েন্টটি, আগের বছর ধরুন আপনার কাছে ব্রিডার পেয়ার আগের বছর ভালো ব্রিড করেছে, ভালো ডিম বাচ্চা করেছে, এবছর এসে পাখি সব infertile egg লে করে দিচ্ছে। এর সলিউশন কি, কেন হচ্ছে? এর একটাই কারণ হতে পারে, যেটা মেল পাখি আপনি হয়তো এমন তাকে খাবার দিয়েছেন, এমন অয়েলি জিনিস বেশি খাইয়েছেন বা এমন তাদেরকে প্রোটিন জাতীয় খাবার দিয়েছেন বা প্রপার ভালোভাবে রাখেননি, ফলে কিছু মেল পাখির চর্বি হয়ে গেছে। ফলে মেল পাখি যদি চর্বি হয়ে যায় সে প্রপারভাবে ক্রস করতে পারেনি, সেই জন্য মেল পাখির স্পার্ম ফিমেল পাখির শরীরে যায়নি, ফলে সব ডিম infertile হয়ে গেছে। এটা আরেকটা বড় কারণ হয়ে থাকে।
আট নম্বর যেটা, সেটা হচ্ছে পাখিকে যদি আপনারা পরপর ব্রিড করাতেই থাকেন, পাখি যদি রেস্ট না দেন, তাহলেও কিন্তু একটা সময় পরে ব্রিডিং ব্রিডার পেয়ারেরও ডিম infertile হয়ে যায়। তো এই সব কারণের জন্যই কিন্তু পাখির infertile egg সাধারণত হয়ে থাকে, এগ লে করে থাকে। তো এই infertile egg যদি হয়ে হয় তখন সব কিছু কারণ ধরুন আপনি ঠিক করে দিলেন, তারপরেও যদি পাখি infertile egg লে করে তখন আপনারা কি মেডিসিন ইউজ করবেন? বা আপনি তো চেষ্টা তো করবেন যে কি কোনো একটা মেডিসিনের দ্বারা পাখিদেরকে ঠিক করার। তো আপনাদেরকে যেটা করতে হবে সেই সময় পাখিকে ভিটামিন ই, জিঙ্ক, সেলেনিয়াম এবং ভিটামিন সি প্রোভাইড করতে হবে। আমি দুটো ওষুধের কথা বলবো, দুটো ভিটামিনের কথা বলবো। এই দুটো ভিটামিন আপনাদের পাখিদেরকে প্রোভাইড করতে হবে, যেটা হচ্ছে এক হচ্ছে জিঙ্কোভিট। জিঙ্কোভিট আপনার পাখিকে প্রোভাইড করবেন, এতে আপনি সেলেনিয়াম পেয়ে যাবেন, ভিটামিন ই পেয়ে যাবেন, জিঙ্ক পেয়ে যাবেন। এই তিনটা ওষুধই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, এটা হিউম্যান ওষুধ। আর দ্বিতীয় হচ্ছে যেটা ভিটামিন সি এর জন্য আপনি দেবেন হচ্ছে বিকোসুল, ওতে vitamin B complex plus vitamin C রয়েছে। তো আপনারা এই দুটো ওষুধকে পাখিদেরকে প্রোভাইড করবেন। আর যদি এমন কোনো ওষুধ পেয়ে যান যাতে এই চারটে জিনিসই থাকবে, সেই আপনারা সেই ওষুধ প্রোভাইড করতে পারেন। কম্পোজিশান দেখে নেবেন, পাখিদেরকে ওটা প্রোভাইড করবেন, তাহলে আপনাদের এই যে ইস্যুটি, এই ইস্যুটি ঠিক হয়ে যাবে আশা রাখা যায়। যদি আপনার পাখি সুস্থ হয়, সবল হয়, মেল ফিমেল ঠিক থাকে, প্রত্যেকটা যে আমি ক্রাইটেরিয়া বললাম সব কিছু ঠিক করার পরে এই ওষুধটা যখন আপনি প্রোভাইড করবেন পাখিকে, আশা করি আপনার পাখির ইনফার্টিলিটির ইস্যু চলে যাবে, ইনফার্টিলিটি আর পাখি infertile egg আর লে করবে না। এ তো গেল ফার্টিলিটি এবং ইনফার্টিলিটি কেন হয় বা আপনি কীভাবে জিনিসটাকে ফিক্স করবেন এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করার ছিল। খুব গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এবার আপনাদের সঙ্গে আলোচনা করব যে আপনারা egg candling কখন করবেন, কিভাবে করবেন। তো প্রথমে আপনাদেরকে বলে দিই, আমি বোঝাবার জন্য আমার কাছে এই মুহূর্তে জিনিসটা নেই, তো আমার কাছে অল্প পাখি আছে, বেশিরভাগ পাখাল বন্ধুর কাছেই কিন্তু অল্প পাখি আছে। তো মোবাইলের দ্বারা কিন্তু egg candling করা উচিত নয়, আর যদিও করেন তাহলে কিন্তু আপনাদেরকে যেটা করতে হবে খুব সতর্ক হয়ে খুব ভালোভাবে কেয়ারিংয়ের সঙ্গে কিন্তু ডিমগুলোকে আপনাকে চেক করতে হবে। কারণ বেশি নাড়াবেন না, বেশি ঝাঁকাবেন না, যদি ঝাঁকান তাহলে কিন্তু যেগুলো fertile ডিম হবে সেই ডিমগুলোর ভেতরে ভ্রূণ নষ্ট হয়ে যেতে পারে। তো খুব যত্ন সহকারে কিন্তু আপনাদেরকে জিনিসটাকে করতে হবে। তো আমি যে ভিডিওটি দিয়েছি দেখুন ভালো করে, তাতে যে ডিমটি, সেই ডিমটির ভেতরটি বলে হলুদ, কোনো ধরনের কিন্তু রক্তের শিরা বা শাখা পোশাখা নেই। তো এই ডিমটি হচ্ছে infertile egg. এই ডিম থেকে কখনোই বাচ্চা ফুটবে না। যদি আপনি পাখিদেরকে এক মাস ধরেও তাপ দেওয়ান, ইনকিউবেশন করান, তখনও কিন্তু আপনার পাখির বাচ্চা ফুটবে না। এবার আপনাকে যে ভিডিওটা দিয়েছি দেখুন ভালো করে, সেখানে ভালোভাবে আপনি দেখতে পাচ্ছেন যে ডিমের ভেতরে দেখুন একটা রক্তের শিরা, উপশিরা এরকম একটা শাখা পোশাখা মতো হয়ে গেছে। তো এই ডিমটি হচ্ছে fertile ডিম।
খুব যত্ন সহকারে করবেন, নাড়াবেন না বেশি, আস্তে আস্তে দেখবেন। যদি মোবাইলে দেখেন, না হলে আলাদা একটা টর্চ কিনতে পাওয়া যায়, সেই টর্চের দ্বারা আপনি চেক করবেন। তো এই ডিম ফুটে বাচ্চা বের হবে। এবার infertile egg কে যদি ফাটান, ফাটানোর পরে দেখবেন, আমি ছবি দিচ্ছি, এই ধরনের কিন্তু একটা ভিতরেতে দেখবেন কুসুম আছে, সব আছে, কিন্তু ভেতরে কোনো ব্লাড বা কিছু তৈরি হয়নি। তো fertile egg যদি থাকে ঠিক আছে। এবার যদি আপনার পাখি সব ডিমগুলো আপনার ভাঁড়ে বা বক্সে যে ডিমগুলো আছে সব ডিম যদি infertile হয়, কোনোটাতেই আপনার ব্লাড আসেনি, ব্লাড ক্লটিং হয়নি, তখন আপনারা কি করবেন? তখন কিন্তু এই এগ ক্যান্ডেলিংয়ের গুরুত্ব আপনারা বুঝতে পারবেন। কী হবে সেটা, ধরুন আপনার নর্মালি আপনার ছ থেকে সাত দিন পাখি যখন এগ লে করলো, তার ছ সাত থেকে সাত দিন পরেতে আপনারা ডিমগুলোকে চেক করলেন, সব ডিম পেড়ে দেওয়ার পরে তো চেক করে দেখলেন যে সব ডিমই আপনার infertile হয়ে গেছে। তো তখন আপনারা কী করলেন, ডিমগুলোকে সব ফেলে দিলেন চেক করার পরে। তাহলে কী হলো, আপনার সময়টা বেঁচে গেল। নাহলে কী হলো, সাত দিন কি দশ দিনের মাথায় আপনি ডিমগুলোকে চেক করলেন, সব infertile ডিম আপনার আপনার পাখিগুলোকে আপনি ফ্রি করে দিলেন। তাহলে আপনার কি হলো, আপনার সময়টা বেঁচে গেল, পাখি অনেকটা সময় পেল, পরবর্তী ক্লাস তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন। এবং আপনার ইনফার্টালিটির যে সমস্যা আমি পুরোপুরি তুলে ধরেছি, আপনাকে সেই জিনিসগুলো ধরে ধরে দেখতে হবে যে আপনার মধ্যে কী সমস্যা আছে, আপনার স্টিক স্টিক কি ঢিলে আছে, আপনার স্টিক কি সরু আছে, বা কী সমস্যা আছে, এগুলোকে আপনাকে দেখতে হবে, দেখে আপনাকে ফিক্স করতে হবে। নাহলে এই ওষুধ চালাতে হবে, ওষুধ চালিয়ে আপনাকে ট্রাই করতে হবে যে আপনার পাখির এই ইনফার্টিলিটি ইস্যুটা যায় কি না। আর সবথেকে বড় জিনিস, সব কিছু ট্রাই করার পরেও যদি না হয় তাহলে আপনি মেল পাখিকে চেঞ্জ করে দেবেন। আশা করি জিনিসটা আপনার ঠিক হয়ে যাবে। তো এটা গেল। তো এরপরে হচ্ছে ধরুন কিছুদিন পরে তো আপনি চোদ্দো থেকে পনেরো দিন মাথায় যখন আপনার ডিমকে চেক করবেন, দেখবেন তখন আপনি আর কোনো এই ধরনের ব্লাড ক্লট দেখতে পাবেন না, আর আলোর আভাটা কিন্তু এপুর উপুর হয়ে আসবে না, সাইড থেকে লাল হয়ে থাকবে। তো এই ধরনের একটা জিনিস হবে, তখন জানবেন যে পাখির ডিমটা ফুটে বাচ্চা বের হবে। আপনার যে সময় আর আঠেরো দিন কি লাভবার্ড পাখির হলে একুশ থেকে বাইশ দিনের মাথায় আপনার বাচ্চা ফুটবে। যদি ডিমের কালার দেখেন যে ডিমটাকে ভালো করে চেক করছেন, হালকা লাল আভা পাচ্ছেন, কিন্তু ডিমের কালার বাইরে থেকে দেখছেন একটু কালচে হয়ে গেছে, তাহলে জানবেন ওর ভেতরে ডেড সেল হয়ে গেছে। তো ডেড সেল হয়ে যাওয়ার হলেও এই ধরনের কালচে হয়ে যায়। আমি একটা ছবি দিচ্ছি, দেখুন ওর ভিতরেতে দেখুন বাচ্চা একেবারে তৈরি হয়ে গেছে, কিন্তু ভেতরে মারা গিয়ে শুকনো হয়ে গেছে। দেখুন ভালো করে দেখুন, এইটা হচ্ছে ডেড সেলের একটা চিত্র, ভেতরে বাচ্চা এইভাবে মারা যায়।
তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা পুরোপুরি আলোচনা করলাম যে পাখির ডিম কেন infertile হয়, কিছু কারণ আমি তুলে ধরেছি। এই কারণ অনুযায়ীগুলো যদি আপনার মধ্যে পাখির infertile ডিম আসে, আপনার যে পাখি এগলে করছে তার যদি ব্রিডিং সিজনেতে আপনার infertile ডিম আসে, তাহলে আপনাকে যেটা করতে হবে, ভালো করে দেখতে হবে যে আপনার কী সমস্যা আছে। infertile ডিমের বিষয়টা অন্য, ডেড সেলের বিষয়টা অন্য। তো প্রথমে আপনাকে চেক করতে হবে, তারপরে জিনিসগুলোকে আপনাকে ঠিক করতে হবে, এইভাবে সলিউশন করতে হবে। তারপরে আমি সলিউশনও বলে দিয়েছি, তার সঙ্গে আপনি মেডিসিনও বলে দিয়েছি, আপনি ইউজ করে ট্রাই করতে পারেন যদি আপনার জিনিসটা ফিক্স হয়ে যায়। তারপরে আমি ক্যান্ডেলিং কীভাবে করবেন, egg candling কীভাবে করবে তার পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাতে কি হবে, আপনার যে পাখি এগলে করলো, যদি infertile ডিম হয়, পাখিকে আপনারা পুরো যে একটা ক্লাচে পাখি যে ইনকিউবেশনের যে পিরিয়ডটা, পুরো সেই পিরিয়ডটাতেই পাখিরা কিন্তু দেখবেন অনেক পাখি অনেক পাখি বুঝতে পেরে গিয়ে ডিমে তা দেওয়া ছেড়ে দেয়, কিন্তু বেশিরভাগ পাখি কিন্তু ডিমে তা দিতে থাকে। আঠেরো দিন, কুড়ি দিন, পঁচিশ দিন, কেমন কি তিরিশ দিন পর্যন্ত তাপ দিতে থাকে, কিন্তু infertile egg হওয়ার জন্য ডিম ফুটে বাচ্চা বেরোয় না। তো আপনি যদি সেটাকে এক সপ্তাহের মাথায় দেখতে পেয়ে যান কি দশ দিনের মাথায় যে আপনার ডিমগুলো সব নষ্ট ডিম, তাহলে বেকার পাখিকে আপনারা এক্সট্রা যে আরও চোদ্দো পনেরো দিন কি কুড়ি দিন পাখিকে ডিমে ওই বেকার নষ্ট ডিমেতে তাপ দেওয়াবেন না। তো সুবিধা যেটা হবে, পরবর্তী ক্লাচ আপনার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যদি ডিম যখন ফেলে দেবেন পাখি তখন কী হবে, পরবর্তী ক্লাচের জন্য তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এবং তার মধ্যে আপনাকে যেটা করতে হবে, আপনার এই ইনফার্টাইলিটির যে ইস্যুগুলো সেগুলোকে খুঁজে বার করতে হবে, বা বার করে আপনাকে সেটাকে ফিক্স করতে হবে, ঠিক করতে হবে এবং পাখিকে দরকার হলে মেডিসিন, যে মেডিসিন বলছি চালিয়ে দিতে হবে। আশা করি আপনার এই উপকারটি হবে। খুব গুরুত্বপূর্ণ ভিডিও আজকে আমি শেয়ার করলাম, আশা করি আপনাদের উপকার হয়েছে। যদি উপকার হয় অবশ্যই একটি লাইক করবেন। যদি ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে আপনার বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন। যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড যাতে আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।